আসসালামু আলাইকুম, Humayra's Kitchen থেকে আমি হুমায়রা আপনাদের সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে স্বাস্থ্যসম্মতভাবে পাঁচ মিনিটে খুব ঝটপট একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা সকালেও খেতে পারবেন, বিকেলেও খেতে পারবেন নাস্তা হিসেবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এখানে আমি একটি বাটিতে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণে ময়দা নিলাম। সবজি কুড়ুনি দিয়ে এভাবে অর্ধেকটি গাজর কুড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, ধনিয়া পাতা এক মুঠো দিলাম, পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ, কাঁচামরিচ ছয় থেকে সাতটি, এটা ঝাল অনুযায়ী যে যেমন পছন্দ করে। সুজি দিলাম দুই টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ মতো, হলুদ সামান্য, সয়াবিন তেল দিলাম এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো সামান্য, জিরার গুঁড়ো সামান্য দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আমি এখানে একটু পানি দিয়েছিলাম, পানিটা একটু অল্প অল্প করে দিতে হবে। ব্যাটারটা একটু যেন খুব ঘন না হয়, আবার যেন খুব পাতলাও না হয়, সেটা খেয়াল রাখতে হবে। আমার টোটাল এখানে দেড় কাপের মতো পানি লাগবে। দেখেন এটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এরপরে আমি প্যানে তেল ব্রাশ করব। চুলার আঁচ মাঝারি আছে। এখন এখান থেকে ব্যাটার থেকে একটু নিয়ে চাপটির মতো করে দিয়ে দিব। আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। সকালে বা বিকেলে আপনাদের হাতে যদি সময় না থাকে, স্বাস্থ্যসম্মত কিছু যদি খেতে চান, তাহলে এটা কিন্তু খুবই ঝটপট করে দিতে পারেন। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিব। দেখেন উপরে শুকিয়ে গেছে, আমি চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আর এটা একটু পাতলা হবে, খুব বেশি মোটা হবে না। প্রায় হয়ে গেছে, এটা আমি ভাঁজ করে নিব। এবার তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো আমি ভেজে নিব। তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মতভাবে খুবই ঝটপট সকাল বিকেলের নাস্তা। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।